আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে সরে পড়তে চান জাতিকে জানাবে এনসিপি। আর থাকছে ঝটিকা মিছিলে অংশ নেওয়া প্রত্যেককে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। সর্বশেষ জেনারেল কবির কোথায়, ছেড়ে পালিয়ে গেছেন বলে গুঞ্জন। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট, নিরাপদ প্রস্থান খুঁজছেন, এমন অভিযোগ করেছেন এনসিপির জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংশ্লিষ্ট উপদেষ্টাদের নামের তালিকা তাদের হাতে রয়েছে। কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে, এমনটাই জানিয়েছেন এনসিপি। গত চার অক্টোবর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। তার এ বক্তব্য বারুদের মতো ছড়িয়ে পড়ে। মন্তব্য ও ছবি দিয়ে তৈরি ফটোকার্ড নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে যায়। বিতর্কের মুখে এনসিপি নেতারা বলছেন, সেফ এক্সিট নিয়ে নাহিদ ইসলাম যা বলেছেন তা অজানা গোপন কিছু নয়, বরং বিষয়গুলো একেবারেই দৃশ্যমান। যতই দিন যাচ্ছে কয়েকজন উপদেষ্টার ভূমিকা পরিষ্কার হচ্ছে। তারা রীতিমতো একটি রাজনৈতিক দলের আজ্ঞাবহ হয়ে উঠছেন। হয়তো তারা ধরেই নিয়েছেন নিশ্চিতভাবে তাদের পছন্দের দল ক্ষমতায় আসছে, অথচ তারা শত শত লাশের উপরে পা দিয়ে ক্ষমতার চেয়ারে বসেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির এক নেতা বলেন, এভাবে কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি, বরং অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। তিনি বলেন, শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজারো ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেননি। নাহিদ ইসলামের বক্তব্য প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, আমাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে যা বলেছেন তা নিছক কোনো রাজনৈতিক বক্তব্য নয়। তিনি নাহিদ নিজে উপদেষ্টা পরিষদে ছিলেন। সরকারের ভেতর থেকে তিনি অনেকের ভূমিকা পর্যবেক্ষণের সুযোগ পেয়েছেন। তবে কোন কোন উপদেষ্টা সেফ এক্সিট চান তাদের নাম তালিকা হয়তো তার কাছে আছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তবে আমরা বাইরে থেকে যা দেখতে পাচ্ছি তা যথেষ্ট হতাশাজনক। অনেকের কোনো উদ্যোগী ভূমিকাও নেই। তাদের দেখে কোনোভাবে মনে হচ্ছে না যে একটি রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা ক্ষমতায় বসেছেন। এনসিপির নেতারা বলছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের রেখে যাওয়া সেই মাফিয়া মিডিয়া স্টাবলিশমেন্ট এখনো বহাল রয়েছে। তারা যে কোনো উপায়ে সরকারে থাকা দু ছাত্র উপদেষ্টাকে টার্গেট করে সংবাদের শিরোনামে নিয়ে আসে। তারা সুযোগ পেলেই ছাত্র নেতৃত্বকে কোণঠাসা করতে মরিয়া, অথচ প্রকাশ্যে দেশ জুড়ে চাঁদাবাজি, দখলবাজি চলছে। এ বিষয়ে তারা টু শব্দ উচ্চারণ করে না। এনসিপির নেতারা মনে করছেন, চব্বিশের জুলাই যোদ্ধারা পুরনো রাজনৈতিক স্টাবলিশমেন্টের হাতে রীতিমতো প্রতারিত হচ্ছে। রাজপথে রক্ত দিয়ে তারা নতুন সূর্যোদয়ের সূচনা করেছিল, কিন্তু খোদ অন্তর্বর্তী সরকারই পথ ভুলে বিপরীত দিকে হাঁটছে। শুধু একটি দল বা গোষ্ঠীকে ক্ষমতার মসনদে বসিয়ে দিতে সরকারের সব কর্মকাণ্ড চলছে, অথচ তরুণ নেতৃত্বের হাত ধরে দেশে বড় ধরনের পরিবর্তনের সুযোগ তৈরি হয়েছিল। চলে যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের অনেক টাকা আছে, ওই টাকা খরচ করে তারা আগামী নির্বাচন ভণ্ডুল করতে চায়। ঝটিকা মিছিলে অংশ নিলে কার্যক্রম নিষিদ্ধ দলের পক্ষ থেকে প্রত্যেককে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। ঝটিকা মিছিলে অংশ নেওয়া গ্রেফতার আওয়ামী লীগ নেতারা এসব স্বীকারও করেছে। তাই এ বিষয়ে পুলিশকে সজাগ থাকতে হবে, রাত দিন চব্বিশ ঘন্টার রাস্তায় থাকতে হবে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলী এসব তথ্য জানিয়েছেন। তিনি সোমবার বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে ডিএমপির মাসিক অপরাধ পর্যালোচনা সভায় এসব বিষয়ে কড়া বার্তা দিয়েছেন। পুলিশ কর্মকর্তাদের ডিএমপি কমিশনার বলছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। এই নির্বাচনে শতভাগ নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করতে হবে। সবাইকে অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিতে হবে। মনে যাই থাকুক না কেন, যে দলকে সমর্থন করি না কেন সেটা প্রকাশ করা যাবে না। নির্বাচনে পক্ষপাত দুষ্ট আচরণ করলে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানিয়ে দেন। ডিএমপি কমিশনারের বক্তব্যের বরাত দিয়ে সূত্র জানায়, থানায় সাধারণ ডায়েরি জিডি হওয়ার আধা ঘন্টার মধ্যে তদন্ত শুরু করতে হবে। ইতিমধ্যে এ বিষয়ে মনিটরিং শুরু করেছে ডিএমপির সদর দপ্তর। যথাসময়ে জিডির তদন্ত শুরু না করলে দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কমিশনার জানান, গত কয়েকটি জাতীয় সংসদ নির্বাচন ছিল প্রহসনের। গত তিনটি নির্বাচনকে আসলে নির্বাচন বলা যায় না, তাই এবার সেরা নির্বাচন উপহার দিতে হবে। এই লক্ষ্যে ইতিমধ্যে ডিএমপির প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রশিক্ষণলব্ধ জ্ঞানকে নির্বাচনে শতভাগ কাজে লাগাতে হবে। গত কিছুদিন ধরে ঢাকার আইন শৃঙ্খলা ভালো, অপরাধ পরিস্থিতি ভালো, এটাকে ধরে রাখতে হবে। নিষিদ্ধ ঘোষিত দলের উপর দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে কমিশনার বলেন, ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় সম্প্রতি দুইশো চুয়াল্লিশ জন নেতাকর্মীকে গ্রেফতারের পর ঝটিকা মিছিল কমে গেছে, কিন্তু তৎপরতা থেমে নেই বিদেশে পলাতক আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাদের। নির্বাচন ভণ্ডুলের সর্বাত্মক প্রচেষ্টা চালাতে পারে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নানা নির্দেশনা দিচ্ছে। তারা যাতে কোনোভাবে সফল না হতে পারে সেজন্য সার্বক্ষণিক প্রস্তুত থাকতে হবে। এখন ক্রিটিক্যাল সময় চলছে, এসব সময় পার করতে সবাইকে সজাগ থাকতে হবে। সবার শেষে সাজ্জাদ আলী জানিয়েছেন, গত বছরের জুলাই অগাস্টের আন্দোলনের সময় ডিএমপির অনেকগুলো গাড়ি নষ্ট হয়েছে, সেগুলোর বিপরীতে বিশটি গাড়ি মঞ্জুর করা হয়েছে। বিশটি গাড়ি হাতে পেয়েছি, বাকিগুলো শিগগিরই হাতে পাবো। আশা করি এসব গাড়ি আগামী নির্বাচনে ব্যবহার করা যাবে। তিনি বলেন, আরও গাড়ি দরকার। ডিএমপির থানাগুলোতে অন্তত বিশটি করে গাড়ি থাকা দরকার। সবাইকে সতর্ক থাকার নির্দেশনা দিয়ে ডিএমপি কমিশনার বলেছেন, নগরবাসীর মধ্যে নিরাপত্তাবোধ বাড়াতে টহল কার্যক্রম জোরদার করতে হবে।
সভায় অতিরিক্ত পুলিশ কমিশনার অ্যাডমিন সরোয়ার অতিরিক্ত আইজি বলেন, ঢাকা মহানগর পুলিশের স্থাপনাগুলোর নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তিনি বলেন, সেবা প্রত্যাশীদের কথা বিবেচনা করে থানা ভবনগুলোতে আধুনিক সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে। অতিরিক্ত police commissioner crime and operations S N Nazrul Islam বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় করা মামলাগুলো গুরুত্বের সঙ্গে তদন্ত করে দ্রুততম সময়ে বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করতে হবে। কোনো নিরপরাধ ব্যক্তি যেন অহেতুক হয়রানির শিকার না হন সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়া সংশোধিত ফৌজদারি কার্যবিধি যথাযথভাবে অনুসরণ করার জন্য বিভিন্ন সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দেন। সবাই ঢাকা মহানগরের আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা বিধান সহ উত্তম কাজের স্বীকৃতি হিসেবে ডিএমপি বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাকে পুরস্কৃত করেছেন D M P commissioner Sheikh Sajjad Ali. September দুই হাজার পঁচিশ মাসে ঢাকা মহানগর পুলিশের অপরাধ বিভাগের মধ্যে শ্রেষ্ঠ হয়েছে উত্তরা বিভাগ, শ্রেষ্ঠ থানা হয়েছে গুলশান থানা। সহকারী পুলিশ কমিশনারদের মধ্যে শ্রেষ্ঠ হয়েছেন পল্লবী জোনের সহকারী পুলিশ কমিশনার জাহিদ হোসেন। শ্রেষ্ঠ এসআই যৌথভাবে নির্বাচিত হয়েছেন গুলশান থানার এসআই মোহাম্মদ আলিম হোসেন ও মুগদা থানার এসআই তহিদুল ইসলাম। এএসআইদের মধ্যে যৌথভাবে শ্রেষ্ঠ হয়েছেন যাত্রাবাড়ী থানার এএসআই আখতারুজ্জামান মন্ডল।